ফেসবুকের সব থেকে বড় সমস্যা হচ্ছে এই যে এটা প্রোফাইল has some issue, এটা কিন্তু মারাত্মক একটা সমস্যা। এটা যাদের আসে তারা কিন্তু এক বছর, দেড় বছর, এমনকি দুই বছরও তারা এটার ফলাফল মানে ভোগ করে, ঠিক আছে। এটা খুবই ভয়ানক একটা জিনিস। তো দেখেন আজকে আমার আবার একটা চলে আসছে, আগে একটা ছিল, আজকে আবার একটা চলে আসছে। তো এটা কেন আসে আর কিভাবে ডিলিট করবেন আর কোথায় গেলে আপনারা এটা পাবেন, আপনাদেরকে আজকে এই ভিডিও দেখাবো। যদি আমার এই এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেশি কথা বলবো না, চলে যাই স্ক্রিনের মাধ্যমে, আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন।
তো চলে আসলাম মূল কাজে। প্রথমে চলে যাব ফেসবুকে। ফেসবুকে আসার পর এখানে আমি চলে যাব আমার প্রোফাইলে, আপনারা চলে যাবেন আপনার প্রোফাইলে। এখানে আসার পর চলে যাবেন আপনি, এখানে দেখছেন ড্যাশবোর্ড আছে, আপনি চলে যাবেন ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে আসার পর একেবারে নিচে চলে আসবেন, একেবারে নিচে নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে টুলস। আমি চলে যাব এখন টুলসে। এই টুলসে আসার পর আপনি একেবারে নিচে চলে আসবেন, আস্তে আস্তে নিচে চলে আসার পর এখানে আপনি পেয়ে যাবেন, এই যে দেখেন এখানে এই যে প্রোফাইল রিকমেন্ডেশন। যদি আপনাদের পেজ হয়ে থাকে তাহলে আপনাদের পেজ রিকমেন্ডেশন থাকবে। আমার যেহেতু প্রোফাইল আইডি, এই জন্য আমাকে এখানে প্রোফাইল দেখা যায়। তো আমি এখন চলে যাব এখানে প্রোফাইল রিকমেন্ডেশনে। এখানে আসার পর এই যে দেখতে পাচ্ছেন যে আমার সমস্যা দুইটা, ঠিক আছে। এটা আমার আগের ছিল, এই যে এটা হচ্ছে আমার আগের, এটা অনেক আগের, আর এটা হচ্ছে নতুন, এটা আজকে আসছে, তা আপনাদের দেখা যাচ্ছে। তো এরকম যদি আপনাদের আসে অবশ্যই এগুলো রাখবেন না পেজের মধ্যে, অবশ্যই ডিলিট করবেন, কারণ এগুলো সমস্যা। এগুলো থাকলে আপনার মনিটাইজেশন যে কোনো মুহূর্তে চলে যাইব। তো এখানে দেখেন আমি চলে যাব আমার প্রোফাইল স্ট্যাটাসে, আমি এখানে চলে যাব এখন। এখানে আসার পর দেখেন আমার সব কিছু ঠিক আছে, এখনও যায় নাই, কোনো সমস্যা হয় নাই। তবে এটা তারা যে কোনো একটা সমস্যার কারণে তারা বলতেছে এটা ডিলিট করার লাগে। এখান থেকে অ্যাক্টিভিটি ঠিক আছে, তারপরে যে এখানে অ্যাক্টিভিটি ঠিক আছে, এখানে অ্যাক্টিভিটি সব ওকে আছে। তারপরে এখানে আমার ওই দেখেন এই যে এখানে আমার গ্রিন কালার আছে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। এটা তোমার একটা সমস্যা ডিলিট করলে এখনই চলে যাইব। তারপরে দেখি আমার মনিটাইজেশনে কোনো সমস্যা ইফেক্ট পড়ছে কিনা। আমি এখন চলে যাবো যে এখানে মনিটাইজেশনে। এখানে আসার পর দেখেন, তো এখানে দেখেন আমার একটু লোড দিতেছে। আলহামদুলিল্লাহ এখানে আমার সব কিছু ঠিক আছে, কোনো সমস্যা হয় নাই, আমার একেবারে সব কিছু মানে সমস্যা নাই কোনো, ঠিক আছে আলহামদুলিল্লাহ। যেগুলা সব গ্রিন কালার আছে, এখানেও ঠিক ঠিক আছে, ঠিক আছে। এখন আমি এটা ডিলিট করব। তো এখন আমি কি করব, এই যে দেখতে পাচ্ছেন এখানে রিভিউ কন্টেন্ট, ঠিক আছে। তো আমি এখন আমি এখান থেকে যেটা নতুন আজকে আমার আসছে, আমি আজকে এটা ডিলিট করে দিব। যে এটা এটা হচ্ছে নতুন, আমি এটা এখানে রাখবো না, এটা আমি ডিলিট করে দেবো, ঠিক আছে। আমি এখানে চলে যাব কন্টেন্ট, রিভিউ কন্টেন্ট এখন। তারপর আমি চলে যাবো যেখানে দেখতে পাচ্ছেন এই যে এইখানে এর আইকন, আমি এখানে একটা ক্লিক করব, ঠিক আছে।
এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার এখানে সমস্যা চলে আসছে। এই যে দেখেন এই ভিডিওটা আমি লিখছিলাম যে কোনো ভদ্রঘরের সন্তান এইসব কথা বলে না, ঠিক আছে? এটা সমস্যা চলে আসছে, তো আমি এটা রাখবো না, আমি এটা ডিলিট করে দিব। এখানে আমি চলে যাব, এখানে সি অপটিউন, আমি এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে ডিলিট পোস্ট, আমি এটা ডিলিট করে দিব। তারা আমার বলতেছে চাইলে আমি আবেদন করতে পারবো, কোনো দরকার না, আমি ডিলিট করে দিতে এটাই ভালো, ঠিক আছে? এই যে আমি এখন চলে আসছি এখানে ডিলিট, আমি এখানে ডিলিট করে দিব। দেওয়ার পর আপনাদেরকে আবার দেখাবো। এই যে আমি ডিলিট করে দিলাম, ঠিক আছে? তো আমি এখন দেখি আমার এটা আছে কি না, আবার আমি চেক করে দেখি, আশা করি চলে যাবো ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। তো একটু বেরোয় আবার ঢুকি, এই যে দেখি আবার আছে কি না। তো যাক আলহামদুলিল্লাহ চলে গেছে, আগে দুইটা ছিল এখন একটা আছে, ঠিক আছে? এটা অনেক আগেরই, এটা কোনো সমস্যা না, এটা ইনশাল্লাহ চলে যাবে এমনিতেই। তো আপনারা অবশ্যই উল্টাপাল্টা ভিডিও দেওয়ার আগে ভালো করে যাচাই বাছাই করবেন, সাবধানে আপলোড করবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।